হল দখল করে এভাবে পালের গরুর মতো স্টুডেন্টদেরকে নিয়ে যেয়ে তারা মিছিল করে নিয়ে যেত এবং হাততালি দিয়ে দিয়ে মধুর ক্যান্টিনে এখানে অমুক হল তমুক হল অমুক ভাই তমুক ভাই করে করে যে তারা মিছিল করে আসতো, এগুলো তো খুবই রিসেন্ট হিস্ট্রি। তো ওই ট্রমা তো আমাদের স্মৃতি থেকে সরে যায় নাই। তো এই প্রিভিয়াস হিস্ট্রিটা ছাত্রদলের আছে, তো এই প্রিভিয়াস হিস্ট্রিতে তারা রিপিটেশন করবে না, ওই ধরনের কোনো কমিটমেন্ট রেখেও তারা এসেছে। তার মুখে বলছে, যারা হলের স্টুডেন্টরা আছে তারা খুব পরিষ্কারভাবেই কিন্তু বুঝতে পারে যে আসলে কোন রাজনীতি, যে সকল ধরনের রাজনীতি কিন্তু হলের মধ্যে প্রচ্ছন্ন প্রশাসনিক ছায়ায় এটা এস্টাবলিশড হচ্ছে। তো যাদের দায়িত্বটা নেয়ার কথা সে তো সব থেকে বেশি দায়িত্বহীন আচরণ করছে। যে আপনারা একটা জিনিস কিন্তু বারবার হচ্ছে যে জিনিসটা ইয়ে করতেছেন যে আমি যখন গতকালকে অবস্থান নিই বা এখানে রোকেয়া হলের স্টুডেন্টরাও যখন কথা বলে, অন্যান্য মেয়েদের হলের স্টুডেন্টরাও যখন কথা বলে, হ্যাঁ অনেকে হয়তো পলিটিক্সের সাথে জড়িত, অনেকে পলিটিক্সের সাথে জড়িত না, কিন্তু যখন সমস্বরে এই কথাটা উঠে যে এখানে একটা ব্রিজ, এখানে একটা কমিটমেন্ট ছিল যে ছাত্র রাজনীতি হবে না, এরপরে যখন আমি দেখলাম যে এখানে একটা কমিটি হয়ে গেছে, তখন কিন্তু আমাদের হলের পক্ষ থেকে আমি একটা অবস্থান কর্মসূচি যাই এবং হলের যে প্রশাসন তাকে আমরা বলি, এবং আমার স্টেটমেন্টে তো কবি সুফিয়া কামাল হলের সাধারণ শিক্ষার্থীবৃন্দ এটা খুব পরিষ্কারভাবে লেখা ছিল যে আমি আমার হলের যে শিক্ষার্থীরা তারা যখন এনরেজড হয় তাদের পক্ষ থেকে আমি তখন এই অবস্থানটাতে যাই, যে কারণ আমার হলের স্টুডেন্টের সাথে একটা কমিটমেন্ট ছিল, সেই জায়গাটা আমি আসলে কোনোভাবে চাইনি যে এখানে ব্রিজটা হোক, এবং আমার যে দায়বদ্ধতা ছিল সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমি এখানে কথাটা তুলি। এখন আরেকজনের সাথে বলতেই পারছি যেহেতু এটা তার পলিটিক্স, তার তো এখানে তার পলিটিক্সটা এস্টাবলিশ করতে হবে, সে এখন এসে বলবে ছাত্র ইউনিয়নের কথা আমি বলি নাই কেন, তো ঠিক আছে এখানে ছাত্র ইউনিয়নকে তো কোয়েশ্চেনের মধ্যে আনতে হবে, দুনিয়ার সবার কথাই আমাকে বলতে হবে, কিন্তু প্রশাসন যে সবাইকে স্পেস করে দিয়ে, মানে গুপ্ত বলি প্রকাশ্য বলি সব রাজনীতিকেই তো প্রশাসনিক একটা সহযোগিতার মধ্য দিয়ে এটা হলের মধ্যে আসলে এস্টাবলিশ হচ্ছে। যারা হলের স্টুডেন্টরা আছে তারা খুব পরিষ্কারভাবেই কিন্তু বুঝতে পারে যে আসলে কোন রাজনীতি, যে সকল ধরনের রাজনীতি কিন্তু হলের মধ্যে প্রচ্ছন্ন প্রশাসনিক ছায়ায় এটা এস্টাবলিশড হচ্ছে। তো যাদের দায়িত্বটা নেয়ার কথা সে তো সব থেকে বেশি দায়িত্বহীন আচরণ করছে, আর যে দায়িত্বটা নিচ্ছে তার উপরে হচ্ছে এখানে ব্লেমগুলো দেওয়া হচ্ছে। তো আমি মনে করি যে বিষয়গুলো আসলে উদ্দেশ্য প্রণোদিত এবং পাল্টা কোশ্চেন, যেহেতু এখানে পাল্টা একটা কোশ্চেন তুলতে হবে, পাল্টা এক ধরনের একটা ভিলিফিকেশনের মধ্যে ফেলতে হবে, তাই আমাকে এই ধরনের একটা পাল্টা কোশ্চেন ছুড়ে দেওয়া হয়েছে। যদিও ঠিক আছে তারা যেহেতু বলতে চায় এটা তাদের পক্ষ থেকে তারা বলতে পারে, কিন্তু আমার পক্ষ থেকে আমি যখন কথা বলেছি আমার আলাপটা খুবই ক্লিয়ার যে 17 জুলাই যে স্টেটমেন্ট জায়গাটা হয়েছে, ছাত্র দল বলি ছাত্র লীগ বলি, ছাত্রলীগ তো এখন নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু ছাত্র দল ছাত্রলীগ তাদের সবারই কিন্তু 90 দশক থেকে 80 দশক থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল দখলের একটা প্র্যাকটিস ছিল, এবং হল দখল করে এভাবে পালের গরুর মতো স্টুডেন্টদেরকে নিয়ে যেয়ে তারা মিছিল করে নিয়ে যেত এবং হাততালি দিয়ে দিয়ে মধুর ক্যান্টিনে এখানে অমুক হল তমুক হল অমুক ভাই তমুক ভাই করে করে যে তারা মিছিল করে আসতো, এগুলো তো খুবই রিসেন্ট হিস্ট্রি। তো ওই ট্রমা তো আমাদের স্মৃতি থেকে সরে যায়নি। তো এই প্রিভিয়াস হিস্ট্রিটা ছাত্রদলের আছে, তো এই প্রিভিয়াস হিস্ট্রিতে তারা রিপিটেশন করবে না, ওই ধরনের কোনো কমিটমেন্ট রেখেও তারা এসেছে? তার মুখে বলছে যে হ্যাঁ আমি করব না। তো আপনার মুখের কথায় তো আজকে মুখের কথা কালকে সকালবেলা চেঞ্জ হয়ে যায়। তো আমি যেটা বলছি, এখানে আসলে পলিটিক্যাল অর্গানাইজেশনগুলো, সাধারণ স্টুডেন্ট এবং প্রশাসন, তাদের প্রত্যেক পক্ষের মধ্যে একটা রিকনসিলিয়েশন আসতে হবে। যে কথাটা আমি আজকে নতুন এসে বলছি না, এই কথাটা আমি আগস্ট মাসে বলছিলাম, ও সেপ্টেম্বর মাসে বলেছিলাম, নভেম্বর মাসেও আমি খুব স্পষ্টভাবে আমি প্রত্যেকবার ইউনিভার্সিটির প্রশাসন, এখানে treasurer sir, pro VC sir, VC sir, যতবার দেখা হয়েছে আমি রিকনসিলিয়েশনের কথা বলেছি। অনেক পলিটিক্যাল অর্গানাইজেশন এখন এসে বাংলাদেশ ছাত্র ফেডারেশন, এরপর গণতান্ত্রিক ছাত্র সংসদ, ওরা খুবই গত 3-4 দিনে এখানে পলিটিক্যাল রিকনসিলিয়েশনের কথাটা একটা সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে তারা বলেছে। তবে এই যে তারা উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই যে ছাত্র সংগঠন, এই যে দুটি ছাত্র সংগঠন, তারা তাদের জায়গা থেকে পলিটিক্যাল রিকনসিলিয়েশনের কথা বলছে। আমি মনে করি যে এই পলিটিক্যাল রিকনসিলিয়েশনের আলাপেই আসলে ঢাকা ইউনিভার্সিটি ঢুকতে হবে যে, এবং এই ঢাকা ইউনিভার্সিটি যে একটা একাডেমিক স্পেস, এটা যে আসলে একটা পড়াশোনা করার জায়গা এবং পড়াশোনার অ্যারাউন্ড যে বাকি জিনিসগুলো সাজানো হবে, পড়াশোনা এবং পড়াশোনার পাশাপাশি কি কি থাকতে পারে এবং কি কি করলে আসলে পড়াশোনাটা ব্যাঘাত ঘটবে না, সেই বিষয়গুলোর মধ্যে অ্যারাউন্ডই আসলে প্রশাসনকে ভাবা উচিত। এবং আমি প্রশাসনের কাছেও বিনীত অনুরোধ জানাবো যে আগামী দিনে যদি আপনারা না চান যে হলের মধ্যে বা ইউনিভার্সিটির মধ্যে কোনো প্রকার সংঘাতময় রাজনীতি গড়ে উঠুক এবং আমাদের যে ইউনিভার্সিটির পরিবেশটা সেটা কোনোভাবে যাতে নষ্ট না হয়, সেই জিনিসটা যদি আপনারা চান তাহলে প্লিজ আপনারা একটা রিকনসিলিয়েশনের প্রসেসের মধ্যে যান। আর কোনো দোনমনো করিয়েন না। এখানে শিক্ষকদের অনেক ধরনের অনেক পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে, অনেকের অনেক রাজনৈতিক স্বার্থ আছে, অনেকের হয়তো সদিচ্ছাও আছে, কিন্তু রাজনৈতিক স্বার্থের কারণে তারা করতে পারছে না। কিন্তু আমি শিক্ষকদের কাছে, আমার প্রশাসনের কাছে আমি বিনীত অনুরোধ জানাবো যে আপনারা ইউনিভার্সিটি অথরিটি, আপনারা দায়িত্ব নিচ্ছেন না বলে আজকে ইউনিভার্সিটির এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এখানে শিক্ষক রাজনীতি এখানে একটা বড় ফ্যাক্টর। আমাদের শিক্ষকরা তারা দলাদলি এবং দলে দলে বিভক্ত হয়ে ছাত্রদেরকে তারা নানানভাবে ফ্যাসিলিটেট করে, তাদের গ্রুপের ছাত্রদেরকে তারা ফ্যাসিলিটেট করে, কেউ শিবিরকে ফ্যাসিলিটেট করে, কেউ ছাত্রদলকে ফ্যাসিলিটেট করে, কেউ বামপন্থীদের ফ্যাসিলিটেট করে। আমরা যেটা এক্সপেক্ট করব যে এখানে আমাদের যে প্রশাসন আছে তারা সকলের মধ্যে একটা রিকনসিলিয়েশন বা এখানে একটা সংস্কার এর মধ্যে কিভাবে ছাত্র রাজনীতি যেতে পারে, কিভাবে আসলে সকল সাধারণ ছাত্ররা যাতে ওই ট্রমাটা থেকে বের হয়ে এসে নতুন একটা প্রসেসের মধ্যে আমি ঢুকতে পারি, এগুলো নিয়ে আমি ভাবা উচিত এবং প্রশাসন যাতে এই উদ্যোগটা নেয় সেটার জন্য আমি তাদেরকে বিনীত অনুরোধ করব।